গন্ধপুষ্পে পৃথিব্যৈ নমঃ। ওম হ্রিং গন্ধপুষ্পে ক্ষীরসমুদ্রায় নমঃ। ওম হ্রিং গন্ধপুষ্পে মণিমণ্ডপায় নমঃ। ওম হ্রিং গন্ধপুষ্পে শ্বেতদ্বীপায় নমঃ। ওম হ্রিং গন্ধপুষ্পে রত্নসিংহাসনায় নমঃ। ওম গন্ধপুষ্পে মণিকূটায় নমঃ। ওম হ্রিং গন্ধপুষ্পে নমঃ। ওম হ্রিং গন্ধপুষ্পে দেবেভ্যো নমঃ। ওম হ্রিং গন্ধপুষ্পে ধর্মায় নমঃ। ওম হ্রিং গন্ধপুষ্পে জ্ঞানায় নমঃ। ওম রাজায় নমঃ। ওম হ্রিং গন্ধপুষ্পে ঐশ্বর্যায় নমঃ। ওম পদ্মায় নমঃ। ওম হ্রিং গন্ধপুষ্পে আনন্দকন্দায় নমঃ। ওম হ্রিং নমঃ। ওম হ্রিং গন্ধপুষ্পে পিতাময় চিত্রলেখ নমঃ। ওম হ্রিং গন্ধপুষ্পে চক্রময় চন্দ্রভাবৈ নমঃ। ওম হ্রিং গন্ধপুষ্পে অর্কমণ্ডলায় আকাশকলাত্মনে নমঃ। ওম হ্রিং গন্ধপুষ্পে রূপমণ্ডলায় পুরুষকলাত্মনে নমঃ। ওম হ্রিং গন্ধপুষ্পে মণিমণ্ডলায় দশকলা।
মা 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 ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतार वरिष्ठाय रामकृष्णाय ते नमः। ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतार वरिष्ठाय रामकृष्णाय ते नमः। ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतार वरिष्ठाय रामकृष्णाय।
নমস্কার, রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের পক্ষ থেকে স্বামী রাঘবানন্দজি। আজ মা জগদ্ধাত্রী নবমী তিথিতে এবং রামকৃষ্ণ বেদান্ত আশ্রমে সপ্তমী, অষ্টমী, নবমীর তিনটি দিনের পুজোটি আজ সারাদিন ধরে এই পুজো অনুষ্ঠান হচ্ছে রামকৃষ্ণ বেদান্ত আশ্রম প্রধাননগর। জি আজ মায়ের জগদ্ধাত্রী রূপ, মা জগৎকে ধারণ করে রেখে দিয়েছেন এবং প্রত্যেক মানুষের মানসিকতা তিনি কৃপা করে পজিটিভ দিকেই নিয়ে যাবেন, যে মানুষের কল্যাণ হোক, মঙ্গল হোক, মানুষ সুস্থ থাকুক এবং প্রকৃতির পূজাই মায়ের পূজা, প্রকৃতিবিহীন মা নয়। সেই ভাবনা মা নিজেই সংসারের প্রত্যেকের ব্যক্তির কাছে সেটা প্রকট করছেন। এই আনন্দ দিনে মা সবাইকে আশীর্বাদ করুক, ভালো রাখুক, তাকে সুস্থ রাখুক, সমাজে তারা শ্রেষ্ঠ জায়গায় পৌঁছবে, সেটাই মায়ের আশীর্বাদ রইল সবার পক্ষে। আশ্রমের পক্ষ থেকে প্রত্যেককে আজ আহ্বান জানাচ্ছি, সারাদিন এই ধরে এই অনুষ্ঠানটি চলবে, মায়ের পুজো চলবে সন্ধ্যা পর্যন্ত এবং তারপরেও সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। আপনারা এগিয়ে আসুন, মাকে দর্শন করুন, মার আশীর্বাদ নিন।
এমনি কি কি হচ্ছে সকাল থেকে?
আজকে মায়ের বিশেষ পুজো হচ্ছে এবং দুপুরে প্রসাদের ব্যবস্থা রয়েছে এবং ভক্তরা আসছে, নিজেরাই সঙ্গীত অনুষ্ঠান করছেন। এই অনুষ্ঠানটি আজ সারাদিন থাকবে।
এই নিয়ে ক বছর হলো এখানে?
তৃতীয় বছর এবার ধরে এই রামকৃষ্ণ বেদান্ত আশ্রম প্রধাননগরে মা জগদ্ধাত্রীর আরাধনা করা হচ্ছে। আর বার্তা সবার কাছে এটাই বার্তা, আমাদের চিন্তাধারা যেন পজিটিভ হয়, মানুষ মঙ্গলময় থাকবে, এটাই প্রত্যেকের কাছে মায়ের আশীর্বাদ রইল। সবাই এগিয়ে আসুন, আজ এই শুভ তিথি।
প্রণাম, প্রণাম।
প্রণাম, প্রণাম, নমস্কার।